আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 2 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। প্রিয় দর্শক, আমরা আজকে বাজারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাছ বেচা কিনা হইতেছে। হাকালুকি হাওরের সুস্বাদু মাছ বিক্রি হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একের পর এক মাছ কিনে নিয়ে যাইতেছে ব্যবসায়ীরা। দেখি তো এখানে কি মাছ, ছোট মাছ, বাইম মাছ, এখানে রয়েছে চিংড়ি মাছ। বাইম মাছগুলি কত? 1500 হইব? 1600। এখানে দেখতে পাচ্ছেন বাইম মাছ 1600 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না। এই যে চিংড়ি মাছ আর এই যে ছোট ছোট বাইম। আমরা দেখতে পাচ্ছি 1800 টাকা বিক্রি হলো এই মাছগুলি। আর এই যে বাইম মাছ, আর এখানে গুলশা ট্যাংরা, বাইম, বড় বাইম। আর এখানে দেখতে পাচ্ছি আমরা পুঁটি মাছ, এখানে বাইম মাছ, শোল মাছ।
2300, 2300, 2300।
দেখেন
2600 হইব নি? 2800 হইব নি? নে নে তো মানুষ ধরো, টেল ধরো।
খুবই সুন্দর সুন্দর মাছ আসছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গুলশা ট্যাংরা, বাইম, 1200 দাম হচ্ছে।
600, 700, আর এটি 700।
1200।
এটি 1200 হইব নি?
দুই দাগ।
1300 হইব নি?
হ্যাঁ মানিক ভাই, কি কত?
দিবি? 1200 টাকা হইছে।
1200।
হ্যাঁ। 2000 টাকা। বেচছো না? দিব, এতই দিব।
এই মাছগুলি 1300 টাকা বলতেছি, দিতেছে না, খাওয়ার জন্য নিলাম মনে। হ্যাঁ, ও 1400 টাকা বিক্রি করে দিছে। 100 টাকা লাগে, দেখছেন, 100 টাকা।
তোমার আগে
কি মাছ নিয়ে আইছ? কত এটি, কত? হ্যাঁ, কত এটি?
ভাই ভাই।
হ্যাঁ, চাইছে গো?
কত এটি, কত?
এটি 700।
ও, বেচতে কত? ভাই, 5500।
5500 টাকা দাম হইতেছে, সব দিয়ে দাম চাইতেছে আর কি। আর 2800 টাকা দাম হইতেছে, ব্যবসায়ীরা দাম বলতেছে। ভাই, এটি কত দেওয়া যায়? খালি এক আলাদা আলাদা বেচবানি?
আলাদা এটি 3000 হইব।
এটি 1500 দিলাই? ও, 1500 এটি।
বুঝতে পারতাছি না মাছের দাম কোনো, আমি আসলে ধরতাম পারতাছি না।
হ্যাঁ দিবি দি আমরা খামো না রে।
এগুলি 1500 টাকা বলতেছি, দিতেছে না। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলি মাছ আসছে। দেখেন কিভাবে মাছের লাইন দেখতে পাচ্ছেন বাজারে একসাথে অনেকগুলি মাছ আসছে। তো চলুন আমরা একে একে কি কি জাতের মাছ আসছে আমরা মাছগুলি দেখি, আর যদি দাম দর হয় তাহলে আপনাদেরকে দাম দরটাও জানিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম শুরু থেকে বোয়াল মাছ 2000 দাম হইতেছে, 2000 দাম হইতেছে। ওনার কাছে কিন্তু একজনও নাই পাটি, 2000 দাম বলে চলে গেছে। কত বিক্রি করবেন?
না হলে বোতলা বানায় খাম হইলি।
আজ না বেচতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 2000 টাকা দাম হচ্ছে এই যে এই চাঙ্গা এবং এই চাঙ্গা। ঠিক আছে ঠিক আছে,
নুন দিলে বেশি করে আপনি বর্তমান।
হ্যাঁ। এরপরে এই সাইডে আমরা দেখাই, এই সাইডে আপনাদেরকে দেখাই কি কি জাতের মাছ আছে।
1000 দিবেন তাহলে আলহামদুলিল্লাহ।
বাইম মাছ, বড় বাইম বিক্রি হয়ে গেছে।
হইছে নি? দেন।
প্রিয় দর্শক, আমার মনে হয় আজকের বাজারে সবচেয়ে ভালো মানের মাছ আসছে। আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মাছ, আর বাজারের মধ্যে সবচেয়ে ভালো মাছ কিন্তু এই কোয়ালিটির মাছগুলা। দেখেন বোয়াল মাছ, এই যে দেখতে পাচ্ছেন, দাম চাইছে 6000 টাকা। মানিক ভাই কিছু কইছেন?
না ভাই, আমি কোনো কইছি টইছি না, কোনো পুরা পয়সা কইলাম আর কি।
এটা কইছে হয় না? কত দাম হয়েছে?
2500 দাম, 2500।
ও 2500। আচ্ছা আচ্ছা, 2500 টাকা দাম হইতেছে। কত ভাই এটি? 3000। ভাই এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, বাইম মাছ, এই দেখতে পাচ্ছেন বোয়াল মাছ। এখানে রয়েছে আয়ের মাছ, লাসু মাছ, এখানেও আয়ের মাছ, এখানেও আয়ের মাছ। খুবই খুবই সুন্দর চমৎকার 4-5 দাগ মাছ আছে এই মুহূর্তে। এবং হেলাল ভাই কত বলছেন? 5000 টাকা দাম বলতেছে এই মাছগুলি হেলাল ভাই, কিন্তু আরেক হেলাল ভাই বিক্রি করতেছে না। কত দিতেছে দেখি? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ বসে রয়েছে। আসলে এই যে মাছের লাইন দেখতে পাচ্ছেন, আজকে আসলে মাছ অনেকটা কম দাম দর হচ্ছে, আর একসাথে চলে আসছে সব মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি লারিয়া বাসা, এই যে খুবই খুবই সুন্দর সাইজের মাছের। এখনো কিন্তু মাছের দাম দর আসলে বুঝতে পারতেছি না, কি বলবো আপনাদেরকে, দাম এখনো দাম দর হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি লারিয়া বাসা, আয়ের মাছ, মাশাল্লাহ দুই দাগ মাছ আসছে। দেখি তো 8000 টাকা দাম চাইতেছে।
3500 বনি 3500।
এখানে চলে আসছে আরো এক দাগ মাছ, এখানে আসছে আরো এক দাগ মাছ, বাইম মাছ।
1000 দিলে কোন কোন থাকে দেখেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় সাইজের আইর মাছ। এখানে দেখতে পাচ্ছেন বোয়াল, আইর,
জোড়াটা কত রে? হ্যাঁ, জোড়া জোড়া কত?
জোড়া না, ওইটা 5000 কইছে।
হেডি কার?
এই মুহূর্তে আসতেছে চিংড়ি মাছ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক দাগ চিংড়ি মাছ আসলো।
এই শাড়ি কত? 1000 নিলাম। এই শাড়ি 1200 টাকা দিবেন নি? হ্যাঁ,
দেখতে পাচ্ছি এক দাগ 1800 টাকা দাম হচ্ছে। খুবই খুবই চমৎকার মাছ, লারিয়া বাসা। আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি, দেখেন এরকম বড় বড় বাসা মাছ আর কোথাও পাবেন না আমাদের হাকালুকি বাজার ব্যতীত। আর এরকম বড় মাছ যদি আরো কোথাও বিক্রি হয়ে থাকে আপনারা জানা মতো কমেন্টে জানাতে পারেন। আর এখানে রয়েছে আয়ের মাছ। এখানে এই দুই চাঙ্গা মাছ 3000 টাকা দাম হচ্ছে। এই চাঙ্গা এবং এই চাঙ্গা 3000 টাকা দাম হচ্ছে। আর এইগুলি দাম হচ্ছে 1600-1700 টাকা, কারণ এগুলি আয়ের মাছ, আয়ের মাছের দামটা একটু বেশি। প্রিয় দর্শক, আমরা তো আপনাদেরকে ছোটো মাছ দেখাই না একদিনও, আজকে আপনাদেরকে শুধু ছোটো মাছের স্যাম্পলটি দেখাচ্ছি। এই দেখেন স্যাম্পল, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। দাম দর আমি এইগুলি ছোটো মাছ আপনাদেরকে বলতে পারবো না, কারণ ছোটো মাছের দাম অন্যান্য দিন থেকে অনেকটা আর কি কম আজকে। আর এই হলো চিংড়ি মাছ, এই হলো চিংড়ি মাছ। এই যে এখানে আরো দুই চাঙ্গা রয়েছে, এই যে। আর এই দিকটা হচ্ছে চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ। আমরা আপনাদেরকে আজকে চিংড়ি মাছগুলি দেখাচ্ছি, কারণ চিংড়ি মাছের দাম এখন আমি আপনাদেরকে নির্দিষ্টভাবে বলতে পারতেছি না, কারণ চিংড়ি মাছগুলি এক একজনে এক একভাবে দাম করতেছে এবং সবাই কিন্তু আর সব মাছ দাম করতেছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি কই মাছ, শিং মাছ, কই মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে চান্দু মাছ, বাইম মাছ, বড় বাইম, পাঁচমিশালি মাছ আর কি।
মাল দিয়ে বাঁধা না, বাইল দিকটা বাড়াইতে মাছটা।
এ পর্যন্ত আমি বাজারের প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি জাতের মাছ আসছে প্রিয় দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।